This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো হুগলির কামারপুকুর লাহা বাড়ির দুর্গাপুজো। এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে শ্রী রামকৃষ্ণদেবের শৈশব। কামারপুকুর লাহা বাড়ির দুর্গাপুজো আজও ঐতিহ্য। প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো হুগলির কামারপুকুর লাহা বাড়ির দুর্গাপুজো। জমিদারি প্রথা আর নেই, কিন্তু সেই নিয়ম নীতিকে প্রাধান্য দিয়ে আজও জমিদার ধর্মদাস লাহার বাড়িতে হয় দুর্গাপুজো। সে সময় খানাকুল থেকে মৃৎশিল্পীরা এসে দেবী মূর্তি গড়ে দিয়ে যেতেন। কথিত আছে, ধর্মদাস লাহা দেবীর স্বপ্নাদেশ পেয়ে দুর্গাপুজো শুরু করেন, তৈরি করেন দুর্গা মন্দির। জমিদার ধর্মদাস লাহা এক মামলার জন্য চুঁচুড়া যাচ্ছিলেন। পথে বিশ্রাম নেওয়ার সময় ঘুমিয়ে পড়েন। বিশ্রাম নেওয়ার সময় দেবীর স্বপ্নাদেশ পান তিনি। তিনি ওই মামলায় জয়ী হবেন, মায়ের কাছ থেকে অভয় পান। বাড়ি ফিরে দেখেন দুই কুমোর প্রতিমা তৈরি করতে এসেছেন। তখনই তার মনে পড়ে যায় সেই স্বপ্নাদেশের কথা। সেই থেকে শুরু হয় দুর্গাপুজো। এখানেই শেষ নয়, কথিত আছে আরও নানান কথা। শ্রী রামকৃষ্ণদেবের পিতা শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় কামারপুকুরে এসে আশ্রয় নেন ধর্মদাস লাহার কাছে। তখন থেকেই তিনি কামারপুকুরে লাহাবাড়ির দুর্গাপুজোয় চণ্ডীপাঠ করতেন। সেই রীতি মেনে আজও পুজোর প্রতিপদ থেকে নবমীর দিন পর্যন্ত চণ্ডীপাঠ হয়। সেই সময় মহালয়ার দিন থেকে কামারপুকুরে লাহা বাড়িতে যাত্রাপালা অনুষ্ঠিত হতো। গদাধর ওই যাত্রাপালায় অভিনয় করতেন। মা চন্দ্রমণি দেবী লাহাবাড়িতে ঠাকুরের ভোগ রান্না করতেন। ছোট্ট গদাধর প্রতিমা গড়ার সময় কুমোরকে বলেন তিনি মায়ের চোখ আঁকবেন। কুমোর মানা করেছিলেন। মানা করার পর শত চেষ্টা পরও মায়ের চোখ আঁকতে পারেননি ওই কুমোর। শেষে গদাধরই মায়ের চোখ আঁকলেন।
এই পুজোর প্রতিষ্ঠা করেছিলেন ধর্মদাস লাহা। পরে কিছুদিন যাবৎ পুজোটা বন্ধ হয়ে এলো। তারপরে আবার যখন খানাকুল যাচ্ছিল ধর্মদাস লাহা, তখন এক বট গাছের নিচে বসেছিল, তখন ঠাকুর ওনাকে স্বপ্নাদেশ দিয়েছিল যে পুজো কর। একটা কেস চলছিল, ওই কোর্টে যাচ্ছিল, তখন বলেছিল তুই পুজো কর, তুই ওই কেসে জিতবি। দিয়ে কেসে জিতেও যায়। তারপরে এসে ভুলে গেছিলো ওই স্বপ্নের কথা। দিয়ে হঠাৎ করে দেখে যে এখানে দুজন মিস্ত্রি ঠাকুর করতে চলে এসছে। বলছে তোমাদেরকে কে পাঠিয়েছে? বলছে আমাদেরকে একজন মহিলা বলেছে তোমরা যাও এখানে ঠাকুর করো। দিয়ে তারপরে ওই স্বপ্নাদেশের কথা মনে পড়ে, সেই থেকেই এই পুজো হয়ে চলে আসছে আবার।
জমিদারি না থাকলেও জমিদারি রীতিনীতি সব কিছুই মানে সেই একইভাবে চলে আসছে এত বছর ধরে, ধর্মদাস লাহার আমল থেকে এখন পর্যন্ত। মানে জমিদার বাড়ির পুজোই যে সেটাই মনে হয় আমাদের। শুধু এখানে আমরা লাহা পরিবারের যতজন পরিবারের সদস্য আছে সবাই এই পুজোর সময় এখানে আসি, এসে মানে সবাই মিলে আনন্দ ফুর্তি করা হয়।
জমিদার বাড়ির পুজোতে নেই কোনো বলি প্রথা। নবমীর দিন কুমারীকে কাত্যায়নী রূপে পুজো করা হয়। পুজোর কটা দিন গান, নাটক, বৈঠকি আড্ডায় মেতে ওঠে গ্রামবাসীরা। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, RPLUS NEWS.